এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা, যেখানে পশু পাখি গাছপালা থেকে শুরু করে সবকিছুই জমে বরফ হয়ে যায়। কল্পনা করুন তো, আপনি এমন একটি জায়গায় আছেন যেখানে সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ঘরের দরজা বরফে আটকে আছে, ফ্রেশ হওয়ার বেসিনটাও বরফে পুরো জমে গেছে, এমনকি বাহিরে থাকা প্রাণীগুলো প্রচণ্ড শীতে জমে বরফ হয়ে আছে, যেখানে নিঃশ্বাসের বাতাস নাক থেকে বের হওয়ার সাথে সাথেই তা বরফে পরিণত হয়ে যায়। প্রচণ্ড গরম পানি পাত্র থেকে বাহিরে বের হওয়ার সাথে সাথেই মাটিতে পড়ার আগেই তা মুহূর্তেই বরফ হয়ে যায়। হ্যাঁ, আমি বলছি রাশিয়ার oymyakon সাইবেরিয়া অঞ্চলের কথা। এখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -৭১ ডিগ্রি সেলসিয়াসে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই জায়গায় গাড়ি বন্ধ করলে ইঞ্জিন জমে যায়, নিঃশ্বাস নিলে নাকের ভেতরে বরফ জমে যায়। এগুলো আপনার আমার কাছে কল্পনা হলেও এই অঞ্চলের বাসিন্দাদের কাছে এগুলো নিত্যদিনের পথ চলা। পারলে বলুন তো, গত বছর শীতকালে বাংলাদেশের সর্বোচ্চ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে এসেছে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।